Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমি পুরো পুরাতন, একদম পুরো পুরাতন, খুবই পুরাতন পেজটা আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন পেজটা কীরকম, লেখাগুলো কীরকম হয়ে গেছে, দেখতে পারলেন তো? এটা হচ্ছে তেলমোহনী, মানে এটা ঝগড়াঝাটি হলেও আপনি ইউজ করতে পারবেন। মানে কারোর সাথে যদি ঝগড়াঝাটি হয় বা শত্রুকে এখন ঝগড়া করে নিয়েছেন, শত্রুকে আবার আপনি আগের মতন ভালোভাবে চান, তাতেও অ্যাপ্লাই হবে। বা এখন এমন হয়ে গেছে সত্য ওর সাথে ঝগড়া করে, মানে শত্রুর সাথে ঝগড়া করে এখন এমন ব্যাপার হয়ে গেছে, তো ওনার সাথে কথা না বললে বা ওই জিনিসটা পাওয়া যাবে না বা কিছু জিনিস পাওয়া যাবে না, এরকম ব্যাপার যদি হয়ে থাকে তাতেও এটা অ্যাপ্লাই করতে পারবেন। এটা পুরো ফুল নিয়ম দেব, তো তার জন্যই বলছি। Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই মন্ত্রর কিছু পদ্ধতি আছে, পদ্ধতি মানে বটি লাগে, বটি, ঠিক আছে? আপনাদেরকে দেখবেন মানে যেগুলো বসা দোকান, ওগুলা থেকে এক ডাকে তেল নিলে হবে না, মানে তেলটা এক ডাকই নিতে হবে বা এক দামেই নিতে হবে। প্রথম কাস্টমার হয়ে বহনি করার, বহনি যেন আপনিও করেন। তো এই দোকানটা লাগবে যেন দক্ষিণ দিকে দোকানটা লাগায়, আর দক্ষিণ দিকের দোকানটা লাগালে মুখটা থাকবে উত্তর দিকে। কোন দোকান? যেটা হাটের দোকান, যেটা মানে আবার জড়ায় নিয়ে আবার বাড়ি চলে যায়, আবার হাটের দিন আবার জড়ায় নিয়ে চলে আসে, ওই দোকানের কথা বলছি। এমনি বসা দোকানগুলো হবে না। তারপরে বলবেন এটা ভাঙায় দেননি গুরুদেব, আমরা এই দোকান থেকে নিয়েছি, হ্যাঁ কাজ হচ্ছে না, তারপর বিভিন্ন রকমের কথা বলবেন বা কমেন্ট করবেন। তার জন্য আমি ভাঙাই দিলাম ব্যাপারটা। মানে যেই দোকান দক্ষিণ দিকে মানে পাছা থাকবে আর দোকানের মুখ থাকবে উত্তর দিকে, একটা শিশি নিয়ে যাবেন, ওই তেলটা কিনবেন। এর সাথে লাগবে মোনামণি, ওই তেলে দিতে হবে, ঠিক আছে? তেলে দিবেন, মোনামণি দিবেন, তারপর অষ্টগন্ধা, ঠিক আছে? মনে রাখবেন, মোনামণি দুটা পাওয়া যায়, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে লাল।
তো দুটাই নেবেন, জোড়াটাই নেবেন। হ্যাঁ, এবার দশকর্মার দোকানদার কিন্তু খুব চালাক। একটা জোড়া আমাদের এদিকে নিচ্ছে 35 টাকা, 35 টাকা। আর আমি কামাখ্যা থেকে আনছিলাম যখন, ওখানে 50 পিস বা 100 পিস মাল থাকে, 50 টাকা দাম, ঠিক আছে। ওইদিকে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, শুধু ওগুলাই বিক্রি করে, গাছগাছালি বিক্রি করে কামাখ্যায়। কিন্তু আমাদের এদিকে এর দশকর্মার দোকানটা মানে বেশি করে ধরে টাকাটা। তারপরে দিবেন মায়াজালের, মায়াজাল যে আছে দশকর্মার দোকানে দেখবেন মায়াজালের অল্প অংশ দিবেন, ঠিক আছে। তারপর দিতে হবে আপনাদেরকে লাল লজ্জাপতি গাছের, মানে যেই গাছের দেখবেন দুটো ডগা হয়েছে, মানে কুশি হয়েছে, ওই কুশি দুটা আর শিকড়টা ওই তেলে দিতে হবে, ঠিক আছে। আর এই কাজ করতে হবে কোথায় গিয়ে? তিন রাস্তায়, ঠিক আছে। গিয়ে পাটা তুলতে হবে না, এমনি হাতে নেবে, বা হাতে নেবে। আগে তেলটা বা হাতে নিতে হবে, তেলটা বা হাতে নিতে হবে। <clears throat> পুরো নিয়ম বলছি, একটু ভিডিওটা লং হতে পারে, আপনারা মনে ধৈর্য করে দেখবেন, তারপর তো শিখবেন, তারপর তো করতে পারবেন। আপনাদের করার জন্যই আমি দিচ্ছি। তো এটা বিচারও হবে, মানে ঝোর ঝামেলা যদি বিচার হয় আপনাকে জিততেই হবে, তাতেও কিন্তু হবে, ঠিক আছে। 10 লোক আছে তোমার কথা শুনছে না, তাতেও হবে। তো আমি যেভাবে বলছি ওগুলো শুনবেন। এবার সব কিছু ওই তেলে দিয়ে দেবেন, নাহলে একটু পেষণ করে নেবেন, মানে পুরো দমে <clears throat> paste করে নেবেন শুকনোভাবে। কিন্তু ওই যেই গাছের বললাম শিকড়টা, মানে লাল লজ্জাবতী গাছের শিকড়টা, তো ওটা কিন্তু কাঁচা কাঁচা ভাব থাকবে। আর ওটা ডাইরেক্ট রোদুতে শুকাতে দেবে না, কাপড়ে বা ছাওয়াতে শুকাতে হবে, তাহলে কার্যক্ষমতা বেশি। তো এবার দিয়ে দেওয়ার পর উত্তর দিকে মুখ করে এই মন্ত্রটা বলবেন: কালো কালো সরিষা, কালো কালো সরিষা, চাকল চাকল পাত, তেল কসু হাতে হাত, লাগ মোহনী লাগ সভা জুড়িয়া লাগ, সর্বলোকের সর্বলোক হবে বকরি, মানে সর্বলোক হবে বকরি, মানে যেখানে ওখানে যতগুলো থাকবে সব লোক হবে, হ্যাঁ, সবার লোক হবে বকরি। মানে সভা একটা, যে এটা আপনাদের মিটিং বসেছে, এটা একটা সভা হলো না, ওইটা কথা বলতে হচ্ছে, ওইটা কথা বলবা। বকরি মুই হনু বাঘ, মোর সঙ্গে তোর মোর সঙ্গে তোর কিসের রাগ। কার দোহাই? ঈশ্বর মহাদেবের দোহাই। আমি আবারও বলছি মন্ত্রটা। কালো কালো সরিষা চাকল চাকল দুবার হবে পাত, তেল কসু হাতে হাত, লাগ মোহনী লাগ, সভা জুড়িয়া লাগ, সবার লোক হবে বকরি মুই হমু বাঘ, মোর সঙ্গে তোর কিসের রাগ। ঠিক আছে, আপনি ওই তেলটা তিলক ধারণ করবেন। তিলক ধারণ করার পর ওনার আগা দিকে এক দুইবার ঘোরাফেরা করবেন। এই মশাটাকে দু একবার ঘোরাফেরা করবেন। পারলে এই অনামিকা আঙুল দ্বারা একটু টাচ করে দিয়ে ওকে ছিটা দিয়ে দেবেন। আর বিচারে গেলে তো ছিটা না দিলেও হবে, আপনার মুখটা দেখলেই সবাই উন্মাদ হয়ে যাবে, আপনার কথাটাই ঠিক আছে। ঠিক আছে, তো এটা আপনারা অন্যায়ভাবে মানে প্রয়োগ করবেন না। এবার দেখছেন তো দোষটা ওনার, এবার আপনাকে বলেছে, তো আপনি দোষটা কিন্তু যার দিক দিয়ে আপনি যাচ্ছেন তিনারই দোষটা। এবার ওখানে ওনাকে জিতে দেবেন তো উপরওয়ালা তো দেখছে, ঠিক আছে, তার জন্য বলছি অন্যায়ভাবে এটা কাজে লাগাবেন না। আর যেগুলো সামগ্রী বললাম, আর আমি মন্ত্রটা ডিসক্রিপশন লিখে দেবো যদি বুঝতে না পারেন, ঠিক আছে। কার দোহাই? ঈশ্বর মহাদেবের দোহাই, লাস্টে বলবেন কিন্তু, ওটা বলতেই হবে। আর ধর্মের দোহাই ওখানে একটা দোহাই দিতে হবে, না হলে মন্ত্র কাজ করবে না। তো এই ছিল আমার ভিডিও, মানে এটা হচ্ছে মোহনী বশীকরণ, সভা জুড়ে বশীকরণ, ঠিক আছে। তো ভালো থাকবেন, আর পুরোভাবে ভিডিওটা দেখিয়ে ভালো করে বুঝবেন। এবার হুদাস করে যাবেন, ডিসক্রিপশনে আমি মন্ত্রটা দিয়েছি ওখান থেকে নিয়ে নেবেন, এরপর ভিডিও দেখবেন না, এটা কীরকম হয়ে যাবে বলো? এটা ভগবান তো উপরে দেখছে। শুধু মন্ত্র নেওয়ার জন্যই শুধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না ভিডিও দেখার জন্য, বোঝার জন্য, সবটাই তো করতে হবে বলো। তো ঠিক আছে, Dhami tantra mantra ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।